দই দই, ভালো দই, দই দই, দই দই, ভালো দই।
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা,
কি হলো, ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই।
দই কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
আচ্ছা বাছা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এইখানেই বসে থাকি।
হয়েছে?
আমি জানি নে, আমি তো কিচ্ছু পড়িনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম অনেক দূরে। তোমাদের গ্রাম?
আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায়, শামলি নদীর ধারে।
কবিরাজ যেদিন আমাকে বেরোতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে আমাকে তোমাদের গ্রামে?
যাবো বই কি বাবা, খুব নিয়ে যাব।
আমাকে তোমার মতো ওইরকম দই বেচতে শিখিয়ে দিও, ওইরকম বাঘ কাঁধে নিয়ে, ওইরকম দূরের রাস্তা দিয়ে।
মরে যাই, দই বেচতে যাবে কেন বাবা? এত এত পুঁথি পড়ে তুমি তো পণ্ডিত হয়ে উঠবে।
না না, আমি কখনো পণ্ডিত হব না, আমাকে সুরটা শিখিয়ে দাও।
মরে যাই, এ সুরও কি শিখবার সুর?
না না, ও সুর শুনতে আমার খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে পাখির ডাক শুনলে যেমন মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে গাছের সারির মধ্য দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল কি জানি কি মনে হচ্ছিল।
বাবা, একবার দই তুমি খাও।
আমার তো পয়সা নেই।
না না না, পয়সার কথা বলো না। আমার একবার দই খেলে আমি কত খুশি হব।
তোমার কি খুব দেরি হয়ে গেল?
না না না, আমার কিচ্ছু দেরি হয়নি, আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ তা তোমার কাছ থেকে শিখলুম। দই দই ভালো।
আমাদের।